বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও কেটে যাচ্ছি, কারণ কদিন হলো আমি ভিডিও দিতে পারি না, কারণ সময় পাই না। আর সত্যি কথা বলতে কি, শরীরটা খুব খারাপ। আর একটা খারাপ হচ্ছে কি, বাড়ির কাজে খুব টেনশনে আমি আছি। আর কি, গাড়িতে ব্যাটারি বসে আছে, না চালাতে চালাতে গাড়ি স্টার্ট, খুব টেনশনের মধ্যে আছি। আর বাচ্চাটা পড়া নিয়ে খুব ডিস্টার্বে আছি, ওকে নিয়ে সবসময় বসতে হয়তো হয় না, সময় হয় না। আর বাড়িতে বসে সবসময় ওপর দিকে যাও, মানে বাবার বাড়িতে যাও, মানে ও চলে যাবে, ও বারবার ডাকছে, অনেকদিন পরে এলো তো, ওখানে চলে যাই, তাই ভিডিওটা আমি আপলোড করতে পারি না, তার জন্য সরি। যাই হোক, আমি একটা জায়গায় গেছিলাম, তার জন্য কোথায় গেছিলাম নিশ্চয়ই আপনাকে দেখাচ্ছি। জানেন তো সব কথা, এখানে ভিডিও আমি এটা করতে পারি না, কারণ এখানে ভিডিও করা মানে মানুষ নানা রকম কথা থাকতে পারে, তাই এখানে ভিডিও দিতে পারি না। তাই প্রথমে দেখ এই ড্রেসটা একটা এনেছিলাম, দেখো কেমন হয়েছে। এই ড্রেসটা ওটা পুরো হাতের কাজ করা আছে, আর এখানেও হাতের কাছে কাজ করা আছে। আর আগে আরেকটা ড্রেস দেখাই, ওটা হচ্ছে আমার নিচের কুর্তি টাইপের, ওটা আমার পছন্দ ছিল অনেকগুলো, নিবো নিবো বলতাম কিন্তু নিতে পারতাম না। ওইটা এনেছি কারণ ওটা আমার ফেভারিট লাগে ওই জিনিসটা, ঠিক আছে? ওই জিনিসটা সত্যিকারে আমার ফেভারিট লাগে, কারণ আমি এটা পরতে খুব ভালোবাসি। তাই ওটা মা বলছিলাম, মানে মা আমি এগুলো একটা নেবো, মানে আমার মা আমাকে ওই জিনিসটা আমার মা আমাকে কিনে দিয়েছে। আর তারপরে পরার জন্য আমি দেখাইনি, এটা বের করতে হচ্ছে এরকম। ওটা হচ্ছে মানে ইয়ে টাইপের, স্ট্রং টাইপের, ওখানে দুটো লোহার কাঠের একটা ফিতে দেওয়া আছে। এই দেখো কেমন আমাকে জানাবে, কারণ ওই দুটো জিনিস আমি এনেছিলাম। তো তোমাদের কেমন হয়েছে ওটা কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে। আর তার সঙ্গে এটা বলি, এই শাড়িটা আমার কেমন লেগেছে তাই বলবে, কারণ এটা কেনা নয়, আমার দাদার প্রতিমা তৈরি করে, ওটা ওই ঠাকুরকে দিয়েছিল দুখানা, একটা বৌদি নিয়েছে আর একটা আমি নিয়েছি আর কি। কেমন হয়েছে শাড়িটা আমাকে জানাবে। এই দেখো, ওই জন্য আমি দেখালাম জিনিসটা কেমন হয়েছে, আপনাদের কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, প্রচণ্ড গরম, আপনার বাড়ি থেকে বেরোবেন, প্রচণ্ড গরম দিয়েছে, 12টার পরে টোটালি বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবেন না, কারণ মানুষ এই সময়টা বেশি মানে হার্টের প্রবলেম হচ্ছে মানুষের। তাই আপনারাও সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।